বিশ্বের এক বিখ্যাত বাদশা ছিলেন, বাদশার নাম হারুন রশিদ। বাদশাহ হারুন রশিদের স্ত্রী এমন আমলওয়ালা, এমন দিনদার একটা স্ত্রী ছিলেন। এক ওয়াক্ত নামাজ বাদ দিতেন না, এক ওয়াক্ত নামাজ বাদ দিতেন না, তারাবি বাদ দিতেন না, রোজা বাদ দিতেন না, যাকাত বাদ দিতেন না। এরকম আমলওয়ালা এক স্ত্রী বাদশাহ হারুন রশিদের ছিলেন। বাদশাহ হারুন রশিদ ও তার বিবি একদিন রাজপ্রাসাদের ছাদের মধ্যে রাত্রবেলায় বসে আছে। দুজনে বসে আলাপ আলাপন করে, গল্প করে, গল্প গুজব করতেছে। ওই সময় বাদশাহ হারুন ডাক দেয়া বলে, বিবি, ও বিবি, আসমানের দিকে তাকাইয়া দেখো চাঁদ কত সুন্দর। ও বিবি আমার, আজকে তোমাকে আমি বলতেছি, তুমি যদি ওই আসমানের চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি আমার থেকে তিন তালাক। আবার বিবি ডাক দিয়ে বলতেছে, বাদশাহ, ও বাদশাহ, এটা আপনি কি বললেন? আমি আপনার কাছ থেকে তালাক হয়ে গেলাম। ও আমার বাদশাহ, ও আমার স্বামী, আমি আজকে আজকে আপনার থেকে আমি আলাদা হইয়া গেলাম। আপনি যত আলেম ওলামা আছে, এই রাজ্যের যত আলেম ওলামা আছে, সকলকে আপনি ডাক দেন, সকলের কাছ থেকে আজকে ফতোয়া ঝাইনা নেন। এবার বাদশাহ হারুন রশিদ তার স্ত্রীর কথা শুনিয়া সব আলেম ওলামাকে ডাক দিলেন। সব আলেম ওলামাকে ডাক দেওয়ার পর সবাই যখন একত্র হয়ে গেল, সব আলেম ওলামা আইসা বাদশাহ হারুন রশিদের এই ঘটনা শোনার পর বাদশাহ হারুন রশিদ সব আলেমদেরকে শুনাইতেছে, এরকম কাহিনী, এরকম ঘটনা হয়েছে, এরকম আজকে একটা ঘটনা আমি ঘটাইয়া ফেলাইছি। বাদশাহ হারুন রশিদ সব আলেম ওলামাদেরকে বলতেছে, সব আলেম ওলামারা এটা শুনিয়া এরকম তালাকের কথা শুনিয়া বলতেছে, এ বাদশাহ হারুন রশিদ, শুনিয়া লও, শুনিয়া লও, মানুষ আসমানের চাঁদের চেয়ে সুন্দর কেমনে হইব? এটা এরকম ফতোয়া আমি পড়ছি না, এরকম আমি কোথাও পাইছি না। ও বাদশাহ হারুন রশিদ, তাহলে তোমার বউ তালাক হয়ে গেছে, আজ থেকে এরকম তোমরা এক একসাথে সংসার করতে পারবা না, তোমরা একসাথেও থাকতে পারবা না।
আজ থেকে তোমরা আলাদা হয়ে গেছো। তিন তালাকের বিধান হইল, হিল্লা দেওয়া লাগবে, হিল্লা বিয়া দেওয়া লাগবে, আরেক জায়গায় বিয়া দেওয়া, তারপর তোমার আবার বিবাহ করা লাগবে। এবার বাদশাহ হারুন রশিদ এত বড় বাদশাহ, এরকম বাদশার বিবি কে বিবাহ করবে? বিশ্বের অর্ধেকে অর্ধেক তার রাজত্ব ছিল, বিশ্বের এরকম এত বিশ্বের অর্ধেক তার রাজ্যে তার রাজত্ব চলতো। এত বড় বাদশার বিবি কে বিবাহ করব? এবার বাদশাহ কিরকম শোনাইয়া দিল, আলেম ওলামা সবাই ডাক দেয়া বলে, বাদশাহ তোমার স্ত্রী তালাক হয়ে গেছে, তোমার স্ত্রী তালাক হয়ে গেছে। এবার বাদশাহ চিন্তায় পড়ে গেলেন। এবার বাদশাহ একটু চিন্তা করতেছেন, এ আমি কি করলাম, এরকম আমি কি কাজটাই করে ফেললাম, আমার বিবিকে আমি তালাক দিয়ে ফেললাম। এবার বাদশাহ এরকম চিন্তা করতে করতে একটা নদীর কিনারায় চলে গেলেন। নদীতে যাওয়ার পর বাদশাহ হারুন রশিদ চিন্তা করতেছে, চেহারা বড় মলিন হইয়া গেছে, চেহারা বড় বিশ্রী হইয়া গেছে, চেহারা কালো কালো লাগতেছে। ওই পথে এক যুবক হাইটা গেতেছে, আলেম। ওই আলেমের নাম হইল আবু ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। ওই পথ দিয়ে যখন যাইতেছেন, দেখেন বাদশা এরকম চিন্তিত, এরকম বাদশা চিন্তা করতেছে, বাদশার চেহারা বড় মলিন, কি হইল বাদশার, কি হইল? এবার ওই যুবক ডাক দিয়ে বলে, আ মুরব্বি, আপনার চেহারা কেন এরকম দেখা যায়? আপনি কি নিয়ে টেনশন করেন, কি নিয়ে চিন্তা করেন? এবার বাদশা ডাক দিয়ে বলে, এরে যুবক, আমি এরকম ওই বাদশা ওই যুবককে ওই ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে ঘটনা শুনাইতেছেন। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইকে ঘটনা খুইলা খুইলা বলতেছেন। বাদশা ডাক দিয়ে বলে, যুবক, আমি এই রাজ্যের বাদশা হারুন রশিদ, আমি বাদশা হারুন রশিদ, আমি আর আমার বিবি একদিন ছাদের উপরে বইসা রইছি, ছাদে দুজনে বসে বসে গল্প করতেছি। ওই গল্পের সময় আসমানের দিকে তাকাইয়া দেখি সুন্দর একটা চাঁদ, চাঁদের দিকে তাকাইয়া আমি আমার বিবিকে বললাম, এরে আমার বিবি রে, ও বিবি দেখো আসমানের চাঁদটা কত সুন্দর, তুমি যদি এই আসমানের চাঁদের চেয়েও সুন্দর না হও তাহলে তুমি আমার থেকে তিন তালাক। এবার বিবি তো আমার আমলি দিনদার, ইসলাম বিষয়ে তার জ্ঞান আছে। বিবিকে এই কথা বলার পর আমার বিবি বলল, আজ থেকে আমি তোমার কাছ থেকে তালাক হয়ে গেছি, আমি তোমার থেকে আলাদা হয়ে গেছি, তুমি রাজ্যের যত আলেম আছে সবাই রে তুমি ডাক দাও। এরকম আমি সব আলেমকে একত্র করলাম, সব আলেম ফতোয়া দিল তোমার বিবি তোমার থেকে তালাক হয়ে গেছে। এরকম আলেমের কাছ থেকে শোনার পর আমি বড় চিন্তা চিন্তিত হয়ে গেলাম, আমার চেহারা বড় মলিন হইয়া গেল। আমি এরকম চিন্তা করতে করতে আমার আর কিছু ভালো লাগতেছে না। এরকম আমি যখন পেয়ারাশানিতে পইরা গেলাম, আমি নদীর কিনারে আইসা আমি বড় চিন্তা করতেছি, টেনশন করতেছি, এ আমি কি করলাম, আমার বিবিকে আমি তালাক দিয়ে ফেললাম। এবার যুবক আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাদশা আপনার বিবি তালাক হয় নাই, আপনার বিবি তালাক হয় নাই। বাদশা ডাক দেয়া বলে, এ যুবক তুমি এটা কি বলতেছ, তুমি কি ফতোয়া দিতে পারবা, তুমি কি দলিল দিতে পারবা? এবার যুবক ডাক দেয়া বলে বাদশাকে, বাদশা আমি দলিল দিয়া দেব। এবার বাদশার আর দেরি সহে না, বাদশা বলে তাহলে দলিল কোন সময় তুমি দিবা? এবার যুবকটা ডাক দেয়া বলে, ও বাদশা আজকে মাগরিবের নামাজ আমি আদায় করব, মাগরিবের নামাজ আপনার মহল্লায় আদায় করব এবং মাগরিবের নামাজ আমি ইমামতি করব, মাগরিবের নামাজে আমি ইমামতি করব, এই ঘোষণা আপনি দিয়া দিবেন। এবার বাদশা বাদশা বলল, ঠিক আছে, তাহলে তুমি আজকে আমার মাগরিবের সময় তুমি আমাদের মহল্লায় চলে যাবা, আমাদের ওইখানে যাবা, আমি ঘোষণা দিয়ে দেব তোমাকে ইমামতি করার জন্য। এবার সন্ধ্যা যখন হয়ে যায়, মাগরিবের নামাজের সময় যখন হইয়া যায়, যুবক যে উপস্থিত হইয়া যায়, লোকজন আবার লোকজন সব আলেম ওলামাকে ডাইকা পাঠাইছে বাদশা, সব আলেম ওলামা আসছে তার মহল্লায় ওই মসজিদে নামাজ আদায় করার জন্য। এবার এবার যখন মাগরিবের নামাজের সময় হয়ে যায়, মাগরিবের নামাজের সময় যখন হয়ে এলো, ওই সময় ইমামকে ডাক দিয়ে বলতেছে, ও ইমাম সাহেব, আজকে মাগরিবের নামাজ আপনি আদায় করবেন না, আপনি পড়াইবেন না, আজকে মাগরিবের নামাজের ইমামতি করব আমার এক মেহমান, আমার এক মেহমান নামাজ আদায় করব, নামাজ পড়াবো, আপনি পিছনে দাঁড়াইবেন। এবার বাদশার কথা মতো তার মেহমানকে অনুমতি দেওয়া হইল। মেহমান ওই যুবক হযরতে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি মাগরিবের নামাজে দাঁড়ায়া গেলেন। মাগরিবের নামাজে দাঁড়ানোর পর শুরু করলেন নিয়ত বাইরা শুরু করলেন আল্লাহু আকবার বইলা যখন নিয়তরা বাঁধলেন, নিয়ত বাইরা সানা পইরা সূরা ফাতিহা পইরা, সূরা ফাতিহা শেষ হওয়ার পর সূরা তিন পড়তেছেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা কমার। পিছন থেকে লুকমা লাইগা গেল, পিছন থেকে বলতেছেন আল্লাহু আকবার, নামাজ ভুল হইছে। আবার ওই ওই হযরতে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, হযরতে আবু ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি আবার যখন পিছন থেকে টান দিলেন, যখন বললেন লাকাদ খালাকনাল ইনসানা, ওই সময় বললেন না, ওই সময় ভুল বললেন লাকাদ খালাকনাল কমারা। ওই সময় পিছন থেকে আলেম উলামা লুকমা দেয় লাকাদ খালাকনাল ইনসানা না বইলা যখন কমার বলল, আলেম উলামা লুকমা দিয়া দিল, বলল আল্লাহু আকবার, তোমার তোমার নামাজ ভুল হয়ে গেছে। এবার যখন তৃতীয়বার এরকম তৃতীয়বার যখন মিলে গেলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এবার আয়াত পড়িয়া সূরা শেষ করিয়া নামাজ আদায় করলেন। নামাজ যখন শেষ হয়ে গেল, নামাজ শেষ হওয়ার পর আলেম উলামা ডাক দিয়ে বলতেছে, এ যুবক, এ ইউসুফ, তুমি এরকম মাগরিবের নামাজের মধ্যে ভুল করলা, মাগরিবের নামাজের মধ্যে ভুল করলা। ও ইউসুফ, এত আলেম উলামা থাকা সত্ত্বেও তোমার এরকম জানা তুমি নামাজ আদায় করাইতে পারবা না, তাহলে তুমি কিসের জন্য ইমাম সাইজা গেলা, কিসের জন্য তুমি সামনে দাঁড়াইয়া গেলা? ও ইউসুফ, বলো বলো কিসের জন্য তুমি দাঁড়াইয়া গেলা? এবার ইউসুফ ডাকতে বলে, ভুল আমার হয় নাই, ভুল হইছে আপনাদের। এবার আলেম ওলামা বড় অবাক হয়ে গেলেন, এর ইউসুফ কি বলে রে, কি বলি, ভুল কেমনে আমাদের? এবার আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি যখন এই কথা বললেন, এবার আলেম ওলামা জিজ্ঞাসা করলেন কিভাবে আমার ভুল? এবার ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি, এবার আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, আপনাদের আপনারা যে ফতোয়া দিয়েছেন বাদশার বিবি তালাক হয়ে গেছে, চাঁদের চেয়েও সুন্দর হয় নাই, এজন্য তালাক হয়ে গেছে। আমি যে আয়াত পড়ছি লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই আয়াতে আল্লাহ মানুষদেরকে সুন্দর বলছে, চাঁদকে সুন্দর বলে নাই কোরআনের মধ্যে। এই আয়াতে চাঁদকে সুন্দর বলে নাই, এই আয়াতের মধ্যে আসমানকে সুন্দর বলে নাই, জমিনকে সুন্দর বলে নাই, সূর্যকে সুন্দর বলে নাই, মানুষকে সুন্দর বলছে। তাহলে ও আলেম উলামা জবাব দিন, তাহলে যদি কোরআনের মধ্যে আল্লাহ মানুষকে সুন্দর ঘোষণা করে, চাঁদকে যদি সুন্দর ঘোষণা না করে, তাহলে কোরআনের দলিল অনুযায়ী বলেন কে সুন্দর? এবার আলেম ওলামাদের চক্ষু খুলে গেল, আসলে তো মানুষ সুন্দর আল্লাহ ঘোষণা করেছে। এবার বললেন এবার বললেন তাহলে বাদশার স্ত্রী তাহলে তালাক হয় নাই। তাহলে বাদশা যে বলছিল যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কথায় বোঝা যায় বাদশার স্ত্রী সুন্দর মানে মানুষ সুন্দর, চাঁদকে সুন্দর বলে নাই, মানুষকে সবচেয়ে সুন্দর বলছে। এবার বাদশা ডাকতে বলে ঠিকই তো, তাহলে তো আমার স্ত্রী তালাক হয় নাই। আ বাদশা ডাকতে বলে যুবকের কথা তো ঠিক আছে, তাহলে আমার স্ত্রী তালাক হয় নাই, আমার স্ত্রী তাহলে তালাক হয় নাই।